Hello guys, good morning, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল স্নান টান করে ছাদে জামা কাপড় নিয়ে চলে এসেছি। ভাবলাম ব্লগটা এখান থেকে শুরু করা যাক তোমাদের সঙ্গে নিয়ে, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আজকে তো আমার ননদ, নন্দাই আর ভাগ্নি আসছে, কারণ পৌষ পার্বণের দিন যেহেতু পৌষ মাসের লাস্টের দিন আসা যায় না, এর জন্য আজকে মাঘ মাসের 1 তারিখ, তো আজকেই আসছে। ওদের পৌষ পার্বণের নিমন্ত্রণ দেওয়া হয়েছিল। তো চলো, ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি তোমাদের দেখলে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। যারা তোমরা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
তো আজকে তো মার তাড়াতাড়ি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি ঘরে এসে ধরো যে কাজগুলো আমি রান্নার পরে করি সেটা আজকে প্রথমেই করে নিচ্ছিলাম। আর ড্রেসিং টেবিলের উপরে হালকা ধুলো পড়ে যায়, একদিন মাঝখানে মোছা বন্ধ করলেই দেখব বেশি ধুলো পড়ে গেছে, তাই মুছে আর এদিকে বসার ঘরের যে রেগুলার বেড কাভারটা থাকে তার উপর দিয়ে আরেকটা পেতে দিয়েছি। যখন বেশি তাড়া থাকে আমি এরকমই করি, আরেকটা উঠে পাততে গেলে অনেকটাই লেট হবে, তাই পেতে দিলাম। আর এদিকে সোফার কাভারগুলো তো ঠিক করে আমি রাখতেই পারি না, কেননা সোফাটাও পিছলা, কাভারটাও এরকম, একটু বসলেই আবার নড়ে চড়ে পড়ে যাবে। তারপরে পিঠে আর চা খেয়ে কাজে লেগে পড়েছি। আর আজকে সকালে রান্না করব শসা দিয়ে সয়াবিন আর এদিকে বিন ভাজা। আর বাবা সর্ষে শাক আনতে গেছে। তারপরে এদিকে কালকে যে পুলি পিঠেগুলো করা হয়েছিল সেগুলো জানি না কেন সকালে উঠে দেখি ফেটে গেছে, তাই আজকে মা দুধ পুলি বানাচ্ছে। আর আমি ওই সাইডে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর দুধ পুলি খেতে কিন্তু বেশ ভালো লাগে। সকালে তো তোমাদের বলেছিলাম যে ভাগ্নি আসবে, আর কিন্তু ভাগ্নির যেহেতু শরীরটা ভালো না, সর্দি লেগেছে, তাই পাঠায়নি। বড় ননদ আর নন্দাই এসেছে, ছোট ননদ আর নন্দাই পরে আসবে ভাগ্নিকে নিয়ে, বলেছে ওর শরীরটা ভালো না তাই আজকে পাঠাতে পারেনি। আর ওরা যেহেতু বাইকে এসেছে, বাইকে আসলে তো আরো বেশি পরিমাণে ঠান্ডা লেগে যাবে, যেহেতু ছোট বাচ্চা, তাই আসতে পারেনি। কিন্তু ফোন করে ভীষণ মন খারাপ করছিল, তো আমাদেরও খারাপ লাগছিল। বলছিল অনেকদিন থেকে যে মামা বাড়িতে যাব যাব, কিন্তু ওর আশাই হচ্ছে না। তো সকালে রান্না বান্না করে বাবাকে ভাত দিয়ে দিয়েছি, পিঠে খেয়েছি বলে একদমই খিদে পায়নি, তাই আমি আর মা ভাত খাইনি। আর এখানে দুপুরে রান্নার জন্য আমি মাংসের যে মশলা, আলু এগুলোই কেটে নিচ্ছি। আর আজকে বাবা ক্যাপসিকাম নিয়ে এসেছে, বলেছে পনির আর ক্যাপসিকাম হবে। তো পনির দিয়ে ক্যাপসিকাম বেশ ভালোই লাগে খেতে।
আমার বড় ননদ যেহেতু পুরোপুরি নিরামিষ খায়, এর জন্য ওর জন্য পনির, আর তাছাড়া এমনিতে মাংস আনা হয়েছে, খাসির মাংস। আর এই মাংসগুলো ভাজতে কিন্তু বেশ খানিকটা টাইম লেগে যায়। আগে তো আমি খাসির মাংস খুব একটা বেশি খেতাম না, এখন যেহেতু বাড়িতে ও একাই খায়, আমি একটু একটু খেতে খেতে আমার অভ্যাস হয়ে গেছে। কিন্তু আমার চিকেনটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তোমাদের কোন মাংস বেশি খেতে ভালো লাগে? তারপরে হঠাৎই বাবা আমাকে ডেকে বলছে, দেখো তো বৌমা, এই বালতির মধ্যে কি করে এত আলো হলো? তো আমিও প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু এখানে আমি একটা ভাঙা বাল্ব ফেলে দিয়েছিলাম, তো সেটাই কি করে যে জ্বলে গেল প্রথমে তো বুঝতে পারিনি। আর তারপরে আমি এটা বের করে নিয়েছি, মানে কি ব্যাপার এখানে কিভাবে জ্বললো বাবাও বুঝতে পারছে না। কিন্তু এটা ছিল চার্জার লাইট, রান্নাঘরে লাগানো ছিল, যখন নষ্ট হয়ে গিয়েছিল তখন তো ফেলে দিয়েছিলাম। আজকে সকালে ফেলেছিলাম, কিন্তু তারপরে যেহেতু এটা জলে দেওয়া মানে পেছনে জল লাগলেই জ্বলছে, তাই ভাবলাম এটাকে ফেলে দিয়ে কাজ নেই, আমি জল দিয়েই জ্বালাবো। তো বেশ মজা লাগছিল, তাই ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। যেহেতু রান্নাঘরের বাল্ব, তো তেলচিটে হয়ে গিয়েছিল, আমি ভাবলাম ভালো করে ধুতে গিয়ে যদি আবার এটা আরও নষ্ট হয়ে যায়। তারপরে হ্যান্ড ওয়াশ দিয়ে স্ক্রাবার দিয়ে ভালো করে স্ক্রাব করে চকচকা করে নিয়েছি। তো আমি ভাবছি এটা দিয়ে সবাইকে ম্যাজিক দেখানো যেতে পারে, এটা একটা ম্যাজিকের মতো কাজ করছে। আর তোমাদের সাথে যদি প্রথম এরকম কোনো কিছু ঘটনা হয়, সত্যি কিন্তু ভয় লেগে যায়। তো আমিও প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম, হঠাৎ এমন কি হলো যে ডাস্টবিনের থেকে লাইট জ্বলে উঠছে, একটু অলৌকিক মনে হচ্ছিল। এদিকে তো মার মাংসের তরকারি প্রায় হয়েই এসেছে, বেশ সেন্ট বেরিয়েছিল। আর ওদিকে আজকে মা পনির আর বাবা কয়েকটা পুঁটি মাছ এনেছিল, তো শাক দিয়ে পুঁটি মাছের ঝোল করেছে। প্রথমে আলু দিয়ে করতে চেয়েছিল, কিন্তু করা হয়নি। তো চলো, দুপুরবেলা আমাদের বাড়িতে একজন এসেছিল।
একটু আগে বাড়িতে একজন চুড়িমালা বিক্রি করার কাকি এসেছিল, তো আমি তো ভিডিও করছিলাম, তখন কাকিটা দেখে বলছিল কি করছি, তো আমি বললাম যে আমি ভিডিও করছি, ব্লগ ভিডিও করি, তো সেখানে দিব। পরে বললো না আমার ভিডিও দিও না, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করলাম না। আর বুনুরা তো বলেছিল যে সকালে আসবে, কিন্তু এখন তো 12টা বেজে গেছে, ওরা বলছে এখন 1টা তো বাজবেই আস্তে আস্তে। মার ওদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট, তো আমি এদিকে উঠান টুঠান ঝাড় দিয়ে একদম রেডি হয়ে থাকি।
কাকিটা তারপরে ওই তো দেখা যাচ্ছে চলে যাচ্ছে, তাই আমি আর ভিডিও করেছিলাম কিন্তু সেগুলো শেয়ার করিনি। তারপরে উঠানটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর বোনেরা বলছিল যে আসতে 1টা বাজবে, কিন্তু না, তার একটু পরেই চলে এসেছে। আমার উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, তার 5-10 মিনিট পরেই চলে এসেছে। আর মা এদিকে দেখাচ্ছিল বোনকে কি কি পিঠে তৈরি করেছে। আর কুলি পিঠেগুলো যেহেতু মনের মতো হয়নি, তো মন খারাপ হয়েছিল। তারপরে আমরা সবাই মিলে পিঠে খাচ্ছিলাম। এদিকে বনু ওই যে বোন জামাই আর এদিকে ঠাকুমা।
ফটো কেন তুলতেছো?
না এমনি কোনো
হ্যাঁ
ফটো তুলতেছি না, এমনি। বলো
তুমি বলবা,
কি বলো,
তুমি বলো,
তুমি করো না লাগাবো না, দেখি তোমার ম্যাজিক দেখি।
লাগাও তুমি, না লাগাও না,
ম্যাজিক দেখানো বাদ দিয়ে গল্প করো।
এটা লাগাও, এটা ম্যাজিকটা দেখাচ্ছি আমি তোমাকে। কি ঠাকুমা ম্যাজিক দেখবা?
আমাকে পান বা
কই গেল? জ্বলছে না কেন? ম্যাজিক কাজ করতেছে না, ম্যাজিক কাজ করতেছে না,
ওই পান
ম্যাজিক আবার কি? সবাই জানে,
জানি না। এ দেখছো, বলো কি করে জ্বললো?
সবাই জানে, সবাই জানে।
কিরকম করে জ্বলতেছে? তুমি অন্যভাবে ধরতেছো, তুমি একটা প্রেস করতেছো, এর জন্য একাই জ্বলতেছে জল ছাড়া।
না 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 ফ্রেশ না।
কি করে ধরতেছো আমাকে বলো? ওই যে প্রেস করতেছো তুমি কোনো একটা জায়গাতে,
এই দেখো, এই তুমি এটা দুই করতে পারো,
কি করতে লাগতেছে?
এই যে দেখো, এই কি।
তারপরে সবাই মিলে খেতে বসে পড়েছি।
কি? হ্যাঁ কি বলে? আবার
তো মা খেতে বসে আমাকে এটাই বলছিল যে কাকিটা এসেছিল, আমি যে ওনার ভিডিও করেছি, ওই কাকিটা বাড়ি যাওয়ার পথে আবার এসেছিল, যেন আমি ওনার ভিডিও না দিই। তো উনি জানি না কেন ভয় পেয়েছে। তো আমি তো ভিডিও শেয়ার করবো না, হয়তো আমাকে বিশ্বাস করতে পারেনি। তো বুনুরা এসেছিল, তো খাওয়া দাওয়ার পরে 10 মিনিটও রেস্ট নিতে পারেনি, আবার বাড়ি চলে যাচ্ছে, আজকে আর থাকবে না বলছিল। তারপরে ঘুমের থেকে উঠে সন্ধ্যাবেলা পিঠে নিয়ে বসে পড়েছে শাশুড়ি বৌমা মিলে, দুজনে গল্প করতে করতে পিঠে খাচ্ছি। আর এখন তো বুঝতেই পারছো সারাদিন এদিক ওদিক করে কটা পিঠে খেয়েছি কে জানে।
দুধ দিয়ে না ভিজায় জাল করলে খাওয়া যাবে না,
আর সকালেও পিঠে, বিকেলেও পিঠে, দুপুরেও পিঠে।
শক্ত হয়ে গেছে।
দেখছো ঠান্ডায় আমার কাঁপুনি দিয়ে উঠছে একেবারে। ভিডিওটা এখন এডিট করতে গিয়ে আমি দেখলাম।
এটা মনে হয় আরেকটু পরে সিদ্ধ হলে ভাপে না।
আজকে মা আর বাবা পিঠে খেয়েছে বলে বাবা তো ভাতই খায়নি, আর আমি আরও ডিনার করতে বসে পড়েছি অলরেডি।
রেজুলেশন বাড়ানো আছে। নেটও চায় যে খাওয়ার টাইমটা তুমি ফোন দেখা ছাড়া খাও।
না এখন যে এখন তো ভদ্র হবে সব।
হ্যাঁ ভদ্র ছেলে রে, সারাদিন ফোন দেখতে দেখতে খায় বাচ্চা মানুষের মতো।
মোবাইলটা ফেলে দিলে বেশ হচ্ছে।
ভালো হয়েছে। কোথায় মোবাইল পড়ে গেল? এই যে এত ফোন দেখার নেশা, দেখো টোকনার মধ্যে ফোন নিয়ে খাইতে বসছে, তাও আবার গেম, যেটা আমার সবচেয়ে বিরক্তকর জিনিস।
10:30 অব্দি দেখবো, 10:30, তারপরে ঘুমাবো। 10:30 অব্দি দেখবো, তারপরে
10:30, এখন কয়টা বাজে? 10:30, রাত্রি পর্যন্ত দেখে অনেক। চলো এখন ডিনারটা করে নেই।
তারপরে ও একটু গুগল অন করে গুগল কনভারসেশন করছিল, আমার বেশ মজা লাগছিল দেখতে।
Okay Google, what is the time?
9:28 p.m.
What is my name? Okay Google, battery percentage.
Your battery level is 33%.
Okay Google, my wife name?
বলো I don't know.
I don't know, but I'll remember if you tell me. What's your wife's name?
Suchitra.
I couldn't find a contact named Suchitra in your contact book.
দেখছো তোমার কন্টাক্টে,
Contact?
তোমার কন্ট্যাক্টে নেই গো।
No. Okay Google, what is my wife name?
কি করে বলবে, এটা মাই লাভ দিয়ে সেভ করে রাখছো, আবার একই বলবে।
I don't know, but I'll remember if you tell me. What's your wife's name?
My love. না।
I don't know, but I'll remember if you tell me. What's your wife's name?
দেখছো গুগল কাজ করছে না। আমি তোমার ওয়াইফই না, এর জন্য মনে করতে পারতেছে না আমার নাম।
Okay Google, okay Google, you remember that my wife name is Suchitra Sarkar. Got it?
I couldn't find a contact named Suchitra Sarkar in your contact book. Do you want to create a new contact?
Yes.
ও কন্টাক্টে না থাকলে নাম নিবে না।
Sarkar is your wife. This Google contact
খাওয়া দাওয়া করার পরে ও গুগলের সাথে মজা করছিল। আর তারপরে আমি চলে এসেছিলাম বসার ঘরে এডিট করতে, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, ও ওখানে ফোন দেখছিল। আর তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। Good night, bye.